গোটা রাত ধরে আমাদের মালদা জেলা জুড়ে আমাদের এই রাহুল গান্ধীর welcome poster আমাদের লাগিয়েছিল, কিন্তু আপনারা দেখেন যে তৃণমূল দল এতটা নিকৃষ্ট মানের দল, রাজ্যের মন্ত্রী মোথাবাড়ির বিধায়িকা সাবিনা ইয়াসমিনের পোস্টার আমাদের পোস্টারের উপরে, রাহুল গান্ধীর পোস্টারের উপরে পোস্টারটা লাগিয়ে একটা মানে কি অমানসিকতার পরিচয় দিয়েছে। আমাদের একটা স্পষ্ট দাবি, আমরা এই পোস্টারটা খুলে আমরা এর পিছন দিকে লাগিয়ে দিব। কংগ্রেস দল কখনো এই বিশ্বাসী নয় যে কারো পোস্টারের উপরে কোনো পোস্টার লাগিয়ে দিব। আমাদের নেতৃত্বরা অনুরোধ করব এই পোস্টারটা খুলে পিছনে লাগিয়ে দেওয়ার জন্য।
একই দিনে শহরে দুই ভিভিআইপি, শহর জুড়ে ভর্তি পোস্টার। এরই মধ্যে রাহুল গান্ধীর পোস্টার ঢেকে দেওয়ার অভিযোগ উঠল শাসক দলের বিরুদ্ধে। আজ দুপুরে রথবাড়ি মোড় এলাকায় সাংগঠনিক কর্মসূচিতে আসেন ছাত্র পরিষদের লোকজন। সে সময় তাদের নজরে আসে রথবাড়ি মোড়ে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায়যাত্রার পোস্টার ঢেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাগতম বলে পোস্টার লাগানো হয়েছে। এরপরেই ছাত্র পরিষদের সদস্যরা ক্ষিপ্ত হয়ে বিক্ষোভ দেখাতে থাকেন। সংগঠনের সদস্যরা তৃণমূলের পোস্টার খুলে রাহুল গান্ধীর ছবি দেওয়া পোস্টারের তলায় মুখ্যমন্ত্রীর ছবি দেওয়া পোস্টার লাগিয়ে দেন। সংগঠনের সভাপতি মান্তু ঘোষ জানান, তৃণমূলের মানসিকতা এতটাই বাজে যে রাহুল গান্ধীর পোস্টার ঢেকে দিয়েছে। রাহুল গান্ধীর পোস্টারের ওপর মুখ্যমন্ত্রীকে স্বাগত জানিয়ে রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিনের নামে পোস্টার লাগানো হয়েছে। মালদা থেকে অরিন্দম বাগের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।